কি নাম আপনার?
আমার জিগাইতেছো বকুল?
বাহ, আমার নাম দেখেই জানেন। আপনি ছাড়া তো এখানে আর আশেপাশে কেউ নাই। আপনারই বলতেছি। নাম কি আপনার?
আমার নাম শাহিন।
আমি মাঝে মধ্যে খেয়াল করছি, আমি যে রাস্তা দিয়ে যাই আপনি সেই রাস্তায় দাঁড়ায় থাকেন, আমার বাড়ির সামনে গিয়েও দাঁড়ান, মাঝে মধ্যে তো আমার পিছুও নেন। সমস্যা কি আপনার? কি হলো, চুপ করে আছেন কেন? কথা বলতেছেন না কেন? আপনি আজকে যদি কথা না বলতে পারেন আর কখন আমার সামনে এসে দাঁড়াবেন না।
তোমার আমার ভালো লাগে বকুল। প্রথম যেদিন আমি তোমারে দেখছি সেদিন আমি তোমার প্রেমে পড়ে গেছি। বিশ্বাস করো, তোমার ছাড়া আমি অন্য কিছু ভাবতেই পারি না। তুমি যেহেতু জানতে চাইতেছো, আজকে আমি তোমারে কয়ে দিতেছি, আমি তোমারে ভালোবাসি।
প্রেম ভালোবাসা আমি বিশ্বাস করি না। এসব করার জন্য আমার কাছে সময়ও নেই। আমি যদি করি তাহলে আমি একেবারে বিয়ে করব।
আমার কোনো সমস্যা নাই বকুল, তুমি রাজি থাকলে তোমার আমি বিয়া করতে পারি।
আপনি দেখতে শুনতে খারাপ না, আমার আপনার বিয়ে করতে কোনো আপত্তি নেই। আপনি আপনার পরিবারের লোকজন আমার ভাই ভাবির কাছে পাঠান, বিয়ার কথা বলুক, আমি আপনার বিয়ে করতে রাজি আছি।